নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আম শোল করছি। আর দেখুন, আর শুকনো লঙ্কার পাঁচফোড়ন রেখে আমটা কড়াইতে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম। মশলাটা বাটা আছে, সর্ষে বাটা, ওটা দিয়ে দিলাম। পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমার আম শোল রেডি। এই দেখুন, আম শোল হয়ে গেছে, কি সুন্দর। গরম ভাতে বেশ ভালো লাগবে। যার যার ভালো লাগবে লাইক করবেন, পাশে থাকবেন।